This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durga Puja হয়ে গিয়েছে, কালী পূজা দীপাবলিও শেষ। আর কালী পূজা দীপাবলি শেষ হওয়ার সাথে সাথে একসঙ্গে বাজে খবর Suvendu Adhikari এবং BJP র জন্য। আদালত থেকে দেয়া রক্ষা কবচ উঠে গিয়েছে। এবার শুভেন্দু অধিকারীর গ্রেপ্তারিতে আর কোনো বাধা নিষেধ রইল না। আর এতে করেই Suvendu Adhikari আর BJP র কপালের যে ভাঁজ, সেই ভাঁজ চওড়া হচ্ছে। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে, এই রকম সিচুয়েশনে দাঁড়িয়ে, এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন অধিকারী বনাম অধিকারী, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রীতিমতো তোপ দেগে সাত দিনের সময় দিয়ে মামলা করবার হুঁশিয়ারি আর এক অধিকারী। কে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করবার হুঁশিয়ারি? যখনই শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ উঠে গেল, ঠিক তারপরেই কি এমন ঘটলো যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আর এক অধিকারী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করবার হুঁশিয়ারি দিলেন? সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আপনারা সকলেই জানেন যে শুভেন্দু অধিকারীর ওপর একটি রক্ষা কবচ ছিল এবং যেই রক্ষা কবচের ফলে শুভেন্দু অধিকারীকে বিভিন্ন মামলায় পুলিশ চাইলেও গ্রেপ্তার করতে পারত না। কিন্তু কালী পুজো মিটতে না মিটতেই সেই রক্ষা কবচ উঠে গিয়েছে। শুভেন্দু অধিকারীকে যদি এখন কোনো তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে তদন্ত করতে চায়, জিজ্ঞাসাবাদ করতে চায়, তাতে আর কোনো বাধা নেই, আদালত আর কোনো রকম রক্ষা কবচ দিচ্ছেন না। ফলতই Suvendu Adhikari কিছুটা বিব্রত, কিছুটা চিন্তাগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত অবস্থায় শুভেন্দু অধিকারীর কিছু মন্তব্য, যেই মন্তব্য শুভেন্দু অধিকারীকে আরো একবার মামলার দিকে ঠেলে দিচ্ছে, আরো একবার নতুন করে মামলা হওয়ার পরিস্থিতি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এবং এই পরিস্থিতিতেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আর এক অধিকারী হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। ফলে অধিকারী বনাম অধিকারী এই মুহূর্তে একটি রাজনৈতিক লড়াই দেখার অপেক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গবাসী।
ঘটনাচক্রে Suvendu Adhikari যেই সময় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে BJP তে যাচ্ছেন, গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে সদ্য BJP তে জয়েন করা অর্জুন সিং দু হাজার উনিশ সালে যে হারে তাণ্ডব করছে, যে হারে তৃণমূল কংগ্রেসের অফিসগুলোকে জ্বালিয়ে দিচ্ছে, যে হারে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের মেরে ভয় দেখিয়ে এলাকা ছাড়া করা হচ্ছে, ঠিক সেই সময় তৃণমূল কংগ্রেসে আর এক অধিকারীর উত্থান হয়। পরবর্তী কালে আমরা দেখতে পেয়েছিলাম যে সেই অধিকারী, সেই আর এক অধিকারী বীজপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করে। বলা যায় যে সেই অধিকারীর ঘাড়ে ভর করে তৃণমূল কংগ্রেস গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলে নিজেদের হারিয়ে যাওয়া সংগঠনকে পুনরুদ্ধার করতে পেরেছিল। সেই অধিকারী কে? সেই অধিকারী সুবোধ অধিকারী, বীজপুর বিধানসভার বিধায়ক। কি হয়েছে, কেন সুবোধ অধিকারী শুভেন্দু অধিকারীকে এক সপ্তাহ সময় দিয়ে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মামলা করবার? তার কারণ Suvendu Adhikari ব্যারাকপুর শিল্পাঞ্চলের ইছাপুরে কিছুদিন আগে এসেছিলেন এবং সেখানে এসে তিনি কিছু মন্তব্য করেছেন। ইতিমধ্যে সকলেই জানেন যে BJP হিন্দু মুসলিম যে রাজনীতি, হিন্দু মুসলিম বিভেদ করে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে পশ্চিমবঙ্গে ভোটযুদ্ধে বৈতরণী পার করবার একটা চেষ্টা করেছিল, কিন্তু বারবার BJP র সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এবার পশ্চিমবঙ্গে বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে এসছে, এটা বাংলা, বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার সাহিত্য, সমস্ত কিছুকে আমরা সম্মান করি, সমস্ত কিছুকে আমরা উদযাপন করি। এই বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, বাংলার ফল, এই সব কিছু আমাদের কাছে পূর্ণ জিনিস। এই সমস্ত জিনিসকে সম্মান করতে হবে। যারা বাংলার মাটিকে, বাংলার মানুষকে, বাংলার মাকে সম্মান করে না, এই বাংলায় তাদের জায়গা নেই। এবং এর মাধ্যমে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে গুজরাট থেকে যেভাবে পরিযায়ী পাখির মতো ভোট আসলেই BJP নেতারা বাংলায় আসে, তারা আর যাই হোক বাংলার সৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে সম্মান করে না। শুভেন্দু অধিকারীরা এই কথাকে কাজে লাগিয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চল, যেখানে বহু ভাষাভাষী মানুষের বসবাস, এখানে যেমন বাঙালি আছে, এখানে হিন্দিভাষী আছে, এখানে উর্দু ভাষী আছে, এখানে তামিল তেলেগু ভাষী পর্যন্ত আছে, সেই বহু ভাষাভাষী মানুষের বাসস্থান যেই ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলে এসে হিন্দু মুসলিম বিভেদের পাশাপাশি বাংলা ভাষী এবং হিন্দি ভাষী মানুষদের মধ্যে বিভেদ করবার একটা চেষ্টা করেছিলেন। এবং সেই চেষ্টা করতে গিয়ে তিনি পার্থ ভৌমিক, ব্যারাকপুর লোকসভার সাংসদ সহ সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারীর নাম তুলে Suvendu Adhikari এই ভাষাগত দিক থেকে একটি বিভেদের প্রচেষ্টা করেন। ঘটনাচক্রে সোমনাথ শ্যাম এবং সুবোধ অধিকারী এই দুইজন বিধায়ক বীজপুর এবং জগদ্দল থেকে প্রথমবারের জন্য দু হাজার একুশ সালে বিধায়ক নির্বাচিত হন। সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম তথা পার্থ ভৌমিকের নাম তুলে Suvendu Adhikari ঠিক কি বক্তব্য রেখেছিলেন সেটা আগে শুনি।
की सरकार, पश्चिम बंगाल के मुख्यमंत्री, उनकी भतीजा, उनकी पार्टी का एम एल ए, उनकी पार्टी का नेता किस तरीके से नफरत का राजनीति करता है। ये लोग कभी जो मुसलमान लोग हैं उनमें उर्दू स्पीकिंग भी है, बांग्ला स्पीकिंग भी है। कभी Mamata Banerjee का भाषण में आप Urdu speaking Muslim, Bengali speaking Muslim आपको सुनने नहीं देगा। वो हर बार BJP गुजरात का पार्टी, BJP हिंदी बोलने का पार्टी, हम लोग का ये है वो है, ये सब बात करता है। एक साजिश है हमारी, जो हिंदू है इनको तोड़ो, उनको डिवीजन कर दो, जैसे हिंदू कमजोर हो जाए और बंगाल को बांग्लादेश बनाने के लिए उनका जो एजेंडा है वो पूरा हो जाए। या बालागढ़ का T M C M L A मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी सौ बीमारी। क्या बोलेगा सुबोध अधिकारी जी, पार्थो भौमिक जी, सोमनाथ श्याम जी, सुनील सिंह जी, कहाँ है आप लोग? हिंदू को तोड़ने का कोशिश करता है भाषा की नाम पर, जातों की नाम पर, जातों की नाम पर ये लोग हिंदू को तोड़ना चाहता है।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং এই বক্তব্যের মাধ্যমে একদম স্পষ্ট হলো যে Suvendu Adhikari এসে এখানে মোটামুটি ভাবে হিন্দি ভাষী যে সমস্ত ভোটার রয়েছে তাদের উস্কানোর চেষ্টা করছেন, তাদেরকে বাংলা ভাষীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এতদিন পর্যন্ত BJP যেভাবে হিন্দু মুসলিম বিভেদ করবার চেষ্টা করছিল, এখন বাংলা ভাষী হিন্দি ভাষীদের মধ্যে বিভেদ করবার একটা চেষ্টা করছে। কারণ BJP বুঝে গেছে যে বাংলা বাঙালিরা, বাংলা ভাষীরা BJP কে ভোট দেবে না। তাই BJP এখন ভরসা, যদি হিন্দি ভাষীদের ভুল বুঝিয়ে তাদের ভোটগুলো অন্ততপক্ষে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের মতো এলাকায় যেখানে হিন্দি ভাষী একটি বিশাল সংখ্যক ভোট আছে, তাদের ভোটগুলো BJP র ভোট বাক্সে নেওয়া যায়।
এই চেষ্টা তারা করছেন। আর ঠিক এখানেই দাঁড়িয়েই সুবোধ অধিকারী রীতিমতো হুমকি, রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারীকে এবং মানহানি মামলা করবার হুঁশিয়ারি দিয়েছেন যদি সাত দিনের মধ্যে Suvendu Adhikari প্রকাশ্যে ক্ষমা না চায়। কেন এ কথা বলা হচ্ছে? তার কারণ সুবোধ অধিকারী স্পষ্ট বলেছেন যে আমার মা আমার মা হিন্দি ভাষী এবং শুভেন্দু অধিকারীর কথাবার্তা একজন হিন্দি ভাষী মাকে অপমান করছে এবং যার ফলে তিনি মনে করছেন যে তার মায়ের অপমান হয়েছে, তার মায়ের ভাষার অপমান হয়েছে, তার নিজেরও অপমান হয়েছে। চলুন সুবোধ অধিকারীর সেই কথা একবার শুনি।
গতকাল ইছাপুরে বিরোধী দলনেতা Suvendu Adhikari এসছে, এসে বলছে নাম ধরে পার্থভৌমিকে, আমাদের মাননীয় সংসদ পার্থভৌমিকের নাম ধরে, আমার নাম ধরে বলছে কি আমরা বাংলা বাঙালি আর হিন্দি নন বেঙ্গলি আমরা ভাগাভাগি করছি। তো এই যে ব্যারাকপুর লোকসভার মধ্যে যে পলিটিক্যাল রাজনৈতিকভাবে BJP মাটি হারিয়েছে, সেটা আপনার লোকসভা নির্বাচনও দেখেছেন বা নৈহাটি বাই ইলেকশনে দেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari যে আমরা নন বেঙ্গলি বাঙালি ভেদাভেদ করছি, সারা ভারতবর্ষ জুড়ে তারা হিন্দু মুসলমান করছে, উঁচু জাত নিচু জাত করছে, এখন বলছে নন বেঙ্গলি বাঙালি করছে। এই যে আমাদের উপরে অভিযোগ লাগানো হয়েছে, আমি মনে করি যে আমার মা আমার মা হচ্ছে একজন অবাঙালি হিন্দিভাষী। আমার মনে হচ্ছে এতে আমার নিজের মায়ের অপমান হচ্ছে, এতে আমি নিজের মানের আমার মানহানি আমি মনে করছি, এতে আমার মায়ের অপমান, নিজের অপমান, মানহানি মনে করছি। তাই Suvendu Adhikari বিরোধী দলনেতাকে সাত দিনের মধ্যে যদি ক্ষমা না চায় তাহলে আমি মানহানি মামলা করব তার বিরুদ্ধে।
কি বলেছে Suvendu Adhikari?
Suvendu Adhikari বলেছে কি আমরা নন বেঙ্গলি বাঙালি ভেদাভেদ করছি, আমরা এই কথাটা বলা বলেছে, তার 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 বিরুদ্ধে আমি মানে অভিযোগ করছি কি ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। সাত দিনের মধ্যে যদি Suvendu Adhikari বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায় তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান আমি মানহানি মামলা করব।
শুনলাম সুবোধ অধিকারীর বক্তব্য। স্পষ্টতই আপনি রাজনীতি করুন, আপনি তৃণমূল করুন, BJP করুন, CPM করুন, যা ইচ্ছা সেই রাজনৈতিক দল করুন, কিন্তু যখন আপনার মায়ের অপমান হবে, যখন আপনার মায়ের ভাষার অপমান হবে, তখন সেই অপমান আপনার বুকে বাঁধবে। সুবোধ অধিকারী ঠিক সেই হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীকে দিয়ে রেখেছেন, দিয়ে রেখে বলেছেন তুমি কে হে ব্যারাকপুর বেল্টে এসে তুমি বাংলা ভাষী হিন্দি ভাষীদের মধ্যে বিভেদ করবার চেষ্টা করছো, তুমি আমার মায়ের ভাষার অপমান করছো, তুমি আমার মাকে অপমান করছো।
তুমি এখানে এসে হিন্দি ভাষায় বক্তব্য রাখতে পারো, কিন্তু তুমি আসলে হিন্দি ভাষীদেরও আপন নও। যদি তুমি হিন্দি ভাষীদের আপন হতে, তাহলে ভাটপাড়ায় BJP র বিধায়ক, হিন্দিভাষী বিধায়ক, তারা কেন ভাটপাড়ার হিন্দিভাষী মানুষদেরও কোনো রকম উন্নতি করলো না? ভাটপাড়ার হিন্দিভাষী এলাকার রাস্তাঘাটের উন্নতি করলো না কেন অর্জুন সিং পুত্র পবন সিং? এই প্রশ্ন ভাটপাড়ার হিন্দিভাষী মানুষরা তুলতে শুরু করেছেন। ফলে Suvendu Adhikari এখন হাইকোর্টের রক্ষা কবচহীন। মামলা একটা নয়, একের পর এক হবে। Suvendu Adhikari এতদিন যেরকম ভাবে চলছিলেন, ভাবছিলেন আমার কাছে রক্ষা কবচ আছে, আমি যা ইচ্ছা তাই বলবো, যা ইচ্ছা তাই করব, হাজার মামলা হোক আমাকে কেউ গ্রেপ্তার করতে পারবে না, এখন আর রক্ষা কবচ নেই। সামনে বিধানসভা ভোট, আর শুভেন্দু অধিকারীর ভাবা উচিত যে এখানে দাঁড়িয়ে বেলেল্লাপানা করা যায় না, এখানে দাঁড়িয়ে যা ইচ্ছা তাই করা যায় না। বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে যদি অপমানিত হতে দেখে, যদি ভুলুণ্ঠিত হতে দেখে, তাহলে যারা যেই বহিরাগত শক্তি বাংলার এই ঐতিহ্যকে অপমান করবে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ প্রতিবাদ করবে। বাংলার মানুষ অর্থাৎ বাংলায় বসবাসকারী বাংলাভাষী, হিন্দিভাষী বা অন্যান্য ভাষাভাষীর মানুষজন, এই বাংলার মাটিতে আবহাওয়ায় বড় হয়ে ওঠা বিভিন্ন ভাষাভাষীর মানুষজন জানে এই বাংলার জন্য আর যাই হোক BJP উপযুক্ত নয়। ফলে শুভেন্দু অধিকারীদের মতো মানুষদের থেকে বাঙালিদের তাও অবশ্যই, একই সাথে হিন্দি ভাষীদেরও সাবধান হওয়ার, সতর্ক থাকবার সময় এসছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।